চীনের একটা পলিটেকনিক ইনস্টিটিউট বাংলাদেশের দশটা বুয়েটের সমান। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চীনের একটা পলিটেকনিক ইনস্টিটিউট কতটুকু উন্নত গবেষণার দিক দিয়ে এবং তাদের যে উৎপাদিত পণ্য আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আমাদের দেশের উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্ররা যখন চান্স পায় তাদের অহংকারের চোদনে থাকা যায় না। যদিও আমার কথাটা শুনতে খারাপ লেগেছে। এখানকার যে একটা সাধারণ পলিটেকনিক ইনস্টিটিউট কেমন হইতে পারে এই জিনিসটাই দেখাবো। এটা কিন্তু একেবারে নর্মাল একটা পলিটেকনিক ইনস্টিটিউট, যেটার পিছনে দেখতে পাচ্ছেন একটা লাইব্রেরি আছে এবং এই লাইব্রেরিটা কত উন্নত এটা দেখলেই বুঝতে পারবেন যে এখানকার শিক্ষা ব্যবস্থা বা চীন বা উন্নত একটা দেশের শিক্ষা ব্যবস্থা কেমন হইতে পারে। আর আমাদের দেশের যেখানে বুয়েট বলেন বা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এদের তো থাকারই জায়গা নাই, ভালো সুন্দর ক্লাসরুম নাই। এখানে একটা সাধারণ নর্মাল পলিটেকনিক ইনস্টিটিউটের ক্লাসরুম দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই ভিডিওটা যারা পলিটেকনিকে পড়েন বা বুয়েটে বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়েন তাদের জন্য না, তারা দেখলেই গা জ্বলবে। কিন্তু এটা হচ্ছে সাধারণ মানুষদের জন্য যারা দেশকে ভালোবাসেন, যে একটা দেশের শিক্ষা ব্যবস্থার কত অধপতন হইলে আমাদের দেশে বুয়েটের ছাত্ররা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের পোস্টের জন্য আন্দোলন করতে পারে। যেখানে আন্দোলন করার কথা ছিল তারা উন্নত দেশের বিশ্ববিদ্যালয়গুলোর সাথে কম্পিটিশন করার জন্য, কারণ এখন সময়ই ছিল অন্তর্বর্তীকালীন সরকারের, সেই সরকারের কাছে তারা চাইলেই কিন্তু পাইতো। এখন আমি চলে আসলাম চীনের একটা পলিটেকনিক ইনস্টিটিউটের লাইব্রেরিতে। দেখুন, একটা পলিটেকনিকের লাইব্রেরি যদি এরকম হইতে পারে তাহলে এদের শিক্ষা ব্যবস্থা বা তাদের বিশ্ববিদ্যালয়গুলো দেখলে আপনার মাথা ঘুরে যাবে। আপনারা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে কমেন্ট করেন অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি চীনের বিশ্ববিদ্যালয় দেখাবো। এইগুলো হচ্ছে চীনের একটা পলিটেকনিক ইনস্টিটিউটের ক্লাসরুম, ঠিক আছে। দেখুন প্রজেক্টর থেকে শুরু করে কত উন্নত সিস্টেম। এখানে আসলেই তো আপনার মনে হবে যে না একটু পড়ালেখা করি, ঠিক আছে। আমাদের দেশে শুধু ছাত্রদেরকে দোষ দিলেই হবে না, পলিটেকনিকে বা বুয়েটের বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দোষারোপ করলেই হবে না, আমাদের দেশের সিস্টেমের সমস্যা আছে। এখানে লাইব্রেরিতে ঢুকতে গেলে কার্ড পাঞ্চ করে ঢুকতে হয়। আপনি যদি বই আপনার বাসায় নিয়ে যেতে চান অবশ্যই আপনাকে এন্ট্রি করতে হবে। সো এই যে দেখেন ব্লেন্ডার মেশিন, এগুলো কিন্তু আমাদের দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়েও আছে। কিন্তু আমি এটা কেন দেখাচ্ছি চীনের একটা পলিটেকনিক ইনস্টিটিউটের, কারণ এইখানে যে জুসটা বানানো হচ্ছে এই জুসটা কিন্তু তাদের ইনস্টিটিউটের ছাত্ররা বানিয়েছে। মানে আপনার অবাক লাগছে না, তারা নিজেরা গবেষণা করে এই জুস বানিয়েছে এবং তারাই আবার বিক্রি করতেছে। চীনের চাইনিজদের ব্যবসায়িক চিন্তা, আপনি অবাক হয়ে যাবেন। সরকার যখন একটা ছাত্র বিশ্ববিদ্যালয়ে বা পলিটেকনিকে ভর্তি হয় তখনই কিন্তু তাদের ভিতরে বিজনেস ঢুকায় দেওয়া হয়। এটা হচ্ছে যে একটা লাইব্রেরি, লাইব্রেরির বাহিরের অংশ দেখুন কত নিরিবিলি, কত সুন্দর, দারুণ একটা বিষয়। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে এসে ছাত্ররা ফ্রি টাইমে তারা ল্যাপটপ কম্পিউটার চালাতে পারে। আর আমি এই যে নোবেল যে সে এই পলিটেকনিক ইনস্টিটিউটে পড়ে, সে বলতেছে যে ভাইয়া আমাদের পলিটেকনিকের স্টুডেন্টরা এটা উৎপাদন করেছে। আর এই যে ফ্রি স্পেসগুলা, এখানে ছাত্ররা এসে তারা বিভিন্ন রকম বই পড়ে, গবেষণা করে এবং তারা মুক্তভাবে চিন্তা করতে পারে। এই জায়গাগুলো কিন্তু তারা হযবরলভাবে থাকে না। আমাদের দেশে হইলে বিড়ি খাইলয়, সিগারেট খাইলয়। মানে আমার কথাগুলো হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, আমি এত শিক্ষিত বা এত জ্ঞানী মানুষ না আমাদের দেশে বুয়েটিয়ান বা ডিপ্লোমা ইনস্টিটিউটের ছাত্রদের মতো। তারপরেও আশা করি আপনারা মাইন্ড করবেন না। এই যে দেখুন, তাদের এখানে কিন্তু ময়লা নাই, একটা প্রতিষ্ঠানের ভিতরে কত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। দেখুন তো কোনো ময়লা আবর্জনা আছে নাকি। ইনফ্রাস্ট্রাকচারগুলো দেখলেই বুঝতে পারবেন যে তাদের মানসিকতার কতটা উন্নত। আর আমাদের মানসিকতা, আর আমরা যদি একটা ভালো প্রতিষ্ঠানে চান্স পাই, আমাদের মনে হয় যে না, আমরা একটা বিশাল কিছু করে ফেলছি। ভাই, বাস্তবতা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হবে। শুধু একটা দেশের মধ্যে ভালো প্রতিষ্ঠানে চান্স পেয়ে গেলেই হবে না। এমনকি বাংলাদেশের বুয়েটের বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা দেশে থাকতে অহংকার করে, কিন্তু যখন বিদেশে আসে স্কলারশিপে তখন কিন্তু তারাও লজ্জিত হয়ে যায় এইটা ভেবে যে তারা আসলে ভুল একটা চিন্তার মধ্যে ছিল, যে আসলে তাদের চিন্তা ভাবনাগুলো খুবই ভুল ছিল। যাই হোক, আমি এখন চলে আসলাম যে একটা পলিটেকনিক ইনস্টিটিউটের মাঠ কেমন হইতে পারে। খেলার মাঠ অলিম্পিক মাঠের মতো হয়। আর আমাদের দেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে খেলার মাঠকে প্রায়োরিটি দেওয়া হয় না, কারণ একটা ছাত্রের বিকাশ ঘটবে তখনই, মেধার বিকাশটা তখনই ঘটবে যখন এখানে খেলার মাঠ এবং সব কিছু, লাইব্রেরি সব কিছু সুন্দরভাবে থাকবে। দেখেন তো কত উন্নত তাদের খেলার মাঠগুলা। মানে এগুলো আমার দেখানোর কারণ একটাই, আমাদের দেশের যারা একটু ভালো পর্যায়ে যায় তারা শেখ হাসিনার মতো অহংকারী হয়ে যায়। শেখ হাসিনার দেখছেন না কথাবার্তার সিস্টেম, মনে হইতো যে হ্যাঁ বাপে দেশটা স্বাধীন করছে। ঠিক সেইভাবেই আমাদের দেশের একজন ছাত্র যদি বুয়েটে বা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ডিপ্লোমা বা মানে সাধারণ মানুষকে তারা দেখতেই পারে না, মানে একটা কেমন জানি তাদের ঘৃণা লাগে, মনে হয় যে বমি আসে সাধারণ মানুষকে দেখলেই। যেমন বুয়েটের ছাত্রদের কথা যখন শুনি যে ডিপ্লোমা ছাত্রদেরকে নিয়ে মন্তব্য করছে, তারা বলতেছে টেকনিশিয়ান বা বিভিন্ন কিছু। আমি এখানে বেশ কিছু ছাত্রের সাথে কথা বলার সুযোগ হয়েছে, বললাম যে তোমরা কি আসলে টেকনিশিয়ান যারা ডিপ্লোমা পড়তেছে? তারা এই ব্যাপার নিয়ে কোনো কথাই বলতেছে না এবং বলতেছে যে আসলে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। ডিপ্লোমার ছাত্ররা এই কথা বলতেছে, আমি জাস্ট আপনাকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। বলতেছে যে আমরা গবেষণা বা আমরা কোনো কিছু তৈরি করলে ভালো চাকরি পাবো, আমরা তো এটা ইঞ্জিনিয়ার লাগাইতে হবে নামের সাথে বা এরকম না। এবং আমার ইউনিভার্সিটির কিছু চাইনিজ ছাত্রের সাথেও আমার কথা হয়েছে, তাদেরকে বলছি যে তোমরা কি ডিপ্লোমাদেরকে ছোটো করে দেখো বা এরকম। তারা বলে যে সে যদি ভালো কিছু শিখতে পারে, স্কিল অর্জন করতে পারে, তাহলে সে আমার থেকেও সম্মানের। তারা মানে চাইনিজরা চিন্তা ভাবনাটা আপনি ভাবেন একবার, তারা বলতেছে যে তারা যদি স্কিলও, একজন ডিপ্লোমার ছাত্র যদি স্কিল অর্জন করে তাহলেও তারা একটা ইঞ্জিনিয়ারের থেকেও, বিএসসি বা পিএইচডিধারী ইঞ্জিনিয়ারের থেকেও তারা সম্মানের, মানে তাদের মানসিকতার জন্যই তো তারা উন্নত হয়ে যাবে। আর আমাদের দেশের ছাত্ররা হচ্ছে অহংকারের চোখে দেখে, এরকম অহংকারের মানে হচ্ছে পতন। এত বয়সী কথা বলতেছি, আপনারা ভাবতে পারেন যে সারোয়ার ভাই আপনি এত কথা বলতেছেন, বড় বড় কথা বলেন, এটা কিন্তু ঠিক না। আচ্ছা যাই হোক, বড় কথা বলার থেকে আপনাদেরকে এই দৌড় দিয়ে দেখানোর কারণ একটাই যে গো সারোয়ার ডেইলি ছয় থেকে দশ কিলোমিটার রানিং করতে পারে, আমি কোনো ফার্মের মুরগি না, ঠিক আছে? আমাদের দেশে মেধাবী ছাত্রদের মতো ফার্মের মুরগি না, এটা দেখানোর জন্যই কিন্তু আজকের এই দৌড়টা দিলাম। যাই হোক, এটা বড় কথা না, একটু মজা করলাম। সো আপনাদের কাছে অনুরোধ, আপনারা অনেক বড় প্রতিষ্ঠানে যেতে পারেন, অনেক কিছু হয়ে যেতে পারেন, কিন্তু কখনো অহংকার করবেন না। অহংকার কিন্তু পতনের মূল। আপনি যত কাইন্ড হবেন, আপনি যত মানুষকে ভালোবাসবেন, আপনি ভিতরে অহংকার যত না থাকবে তত আপনি কিন্তু আগায় যেতে পারবেন, ঠিক আছে? আর আমি এত বড় বড় কথা বলতেছি, আমি কিন্তু খুব জ্ঞানী বা বুদ্ধিমান মানুষ না, জাস্ট আমাদের দেশের স্বার্থে বোঝানোর চেষ্টা করতেছি যে একটা দেশের শিক্ষা ব্যবস্থা কতটুকু পিছায় আছে। আমাদের দেশের চিন্তা ভাবনাকে উন্নত করতে পারলেই কিন্তু আমরা একটা উন্নত জাতিতে পরিণত হবো। বা বাই।